শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকাল থেকে ব্লগটা চালু করেছি, তো চলো শেষ পর্যন্ত কী হয় দেখতে থাকো। তো আজকে আমি টিফিনে ভাজা ভাত নিয়ে নিয়েছি। কার কার ফেভারিট অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো খেতে খেতে খাওয়া কমপ্লিট হয়েছিলো, তো দেখলাম বাইরে খুব জোর বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিতে এতই ভিজতে মন যাচ্ছিলো, তো নিজের মনকে তো আর আটকাতে পারবো না, ওই জন্যে ছাতা নিয়েই বেরিয়ে পড়েছি, কারণ ভিজতে পারবো না, এখন বৃষ্টিগুলো ভিজলে খুব ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য। তো একটুখানি মন চাইছিলো ভেজার জন্য, তাও ভিজতে পারিনি। তাও চান টান করে নিয়েছি, ওই একটুখানি জল ঘাঁটতে ঘাঁটতে চান হয়ে গেছে। চান টান করে ঠাকুরকে একটু জল বাতাসা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর তখনও দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। আজকে ওয়েদারটা এতটাই খারাপ, সকাল থেকেই দেখছি এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আর কি করব, ভালো লাগছে না মনটা। তো এই ওয়েদারে একটু গান শুনতে তো সবারই ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বৃষ্টি, তো সেই জন্য আমিও একটু গান শুনছিলাম বসে বসে, কী আর করবো, ভালো লাগছিলো না। তো দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পর আমার বর ফোন করেছিল যে একটা জিনিস আমার জন্য পাঠিয়েছে, সেটা আমাকে আনতে যেতে হবে। তো আমি জানি না সেই জিনিসটা কী, তো চলো যাওয়া যাক, দেখতে থাকো। তো কী করবো, যেতে তো হবেই, তাও বৃষ্টি পড়ছে। ভেবেছিলাম গাড়িটা নিয়েই বেরাবো, বাট বৃষ্টি পড়ছে এতটা জোরেই, সেজন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। তো দেখা যাক, যদি টোটো পাই টোটোতে উঠে পড়বো। তো চলো হাঁটতে থাকি। অনেকটাই চলে এসেছি প্রায়, তাও এখনও একটা টোটো পাইনি আমি। তো কী করবো, টোটো না পেলে আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে পুরোটা। তাই এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে, কী করবো, ছাতা নিয়ে হেঁটে হেঁটে একা একা যেতে হচ্ছে, কিছু করার নেই। তো কোনোভাবে হেঁটে হেঁটেই যাচ্ছে হয়েছে, টোটো তো পাইনি। তো ফাইনালি চলে এসেছি, দাঁড়িয়ে আছি, বা দেখা যাক গাড়িটা কখন আছে। অনেকক্ষণ প্রায় দাঁড়িয়ে থাকার পর গাড়ি এই কিছুক্ষণ আগে এলো। তো আমি জিনিসটা নিয়েছি, আমি দেখিনি এখনও কী নিয়ে দিয়েছে পাঠিয়েছে মানে। তো নিয়ে আমি একটু টুকটাক কিছু কেনার ছিল, কেনা হয়ে গেছে। নিয়ে তো আমি চলে এসেছিলাম, একটা টোটো পেয়ে গেছিলাম, টোটোর মধ্যে উঠে পড়েছিলাম। তো এসে আমি কিছুটা হাঁটতে হবে আমাকে, তো হেঁটে হেঁটে আবার যাচ্ছি ঘরে। তো দেখা যাক ঘরে গিয়ে ওপেন করব কী আছে ওর মধ্যে। তো চলো দেখতে থাকো। তো আমি প্যাকেজটা খুলে দেখি এর মধ্যে সবুজ চুড়ি ছিল, সেটা এখন সবাই শ্রাবণ মাসে পরছে, আমি হয়তো একটু লেটে পরে নিয়েছি, তাও ফাইনালি পরেছি। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের মধ্যে এই ব্লগটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।